অনলাইনে টাকা প্রতারণা চক্রের সাফল্য পেল মানিকচক থানার পুলিশ। নার্সিং ট্রেনিং কোর্সের নামে প্রতারণার খপ্পরে পড়ে লক্ষাধিক টাকা খুইয়েছিলেন মানিকচক কলেজের এক ছাত্রী। শেষমেশ এই প্রতারণা চক্রের এক পান্ডাকে গ্রেপ্তার করার সাথে টাকা উদ্ধার করতে সক্ষম হল মানিকচক থানার পুলিশ। ঘটনায় মূল চক্রান্তকারীকে মমিন শেখ নামে যুবককে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মানিকচকের লালবাথানি এলাকার বাসিন্দা বিপিন সরকার কৃষি কাজ করে দিন যাপন হয় তাদের। পরিবারের স্ত্রী সহ দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। বড় মেয়ে মানিকচক কলেজে প্রথম বর্ষের ছাত্রী। বিগত বছর নার্সিং কোর্সে ভর্তির পরীক্ষায় বসলেও উত্তীর্ণ হতে পারেনি সে। কিন্তু বিগত বছর ডিসেম্বর মাসে এক অজানা নম্বর থেকে ওই যুবতীকে ফোন করে নার্সিং কোর্সে ভর্তির জন্য পঁচিশশো টাকা রেজিস্ট্রেশন ঠিক করতে বলা হয়। প্রথমে রাজি না হলেও পরবর্তীতে মত বদল করে যুবতী। তারপর থেকেই শুরু হয় প্রতারণা, যার ফলে মোট প্রায় এক লক্ষ বিরাশি হাজার টাকা প্রতারণার শিকার হয়ে খোয়াতে হয়েছিল যুবতীকে। পরবর্তীতে মালদা জেলা সাইবার ক্রাইম থানা ও মানিকচক থানায় লিখিত অভিযোগও করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়। মানিকচক থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, অনলাইনের মাধ্যমে আদান প্রদান এবং মোবাইল নম্বর টাওয়ার লোকেশন করে অভিযুক্ত যুবক মমিন শেখকে গ্রেপ্তার করা হয়েছে। সে মুর্শিদাবাদ জেলার নওদা থানা এলাকার বাসিন্দা। এই ঘটনায় আরও কয়েকজন যুক্ত রয়েছে বলে অনুমান তদন্ত করে পুলিশ কর্তা। ইতিমধ্যে ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। শুক্রবার ধৃতকে জেলা আদালতে পাঠায় পুলিশ। এই ঘটনায় পুলিশ অভিযুক্তের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার সাথে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে। আদালতের নির্দেশের পরই সেই টাকা অভিযোগকারী পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানাচ্ছেন মানিকচক থানার police.
এই গেট খুলে রাখ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.